আইসিসির একাডেমি মাঠে রাতের নীরবতা ভেঙে টাইগারদের নিবিড় অনুশীলন। ব্যাটিংয়েই যত মনোযোগ, স্পটলাইটে কাপ্তান Najmul Hossain Shanto. পাশের নেটে মুশফিক যথারীতি মনোযোগী। দূরে দাঁড়িয়ে Towhid Hridoy এর সঙ্গে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের নিভৃতে কথোপকথন। এ যেন এক সুখী পরিবারের গল্প। চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা আসরকে সামনে রেখে দ্বিতীয় দিনের মতো অনুশীলন, তবে প্রথমবার কৃত্রিম আলোয়। লক্ষ্য দুইটা, এক দিবারাত্রি টুর্নামেন্টের জন্য নিজেদের যতটা খাপ খাইয়ে নেওয়া যায়, সঙ্গে একমাত্র প্রস্তুতি ম্যাচের গেম প্ল্যানও সেট করা। পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দিয়ে ভারত ম্যাচের একাদশ ঠিক করা হবে, তাই তো চ্যালেঞ্জ আছে টিম ম্যানেজমেন্টের। শেষ পর্যন্ত সেই একাদশের জায়গা মিলবে কিনা জাকের আলী অনিকের, তা তাকে প্রমাণ করতে হবে এই প্রস্তুতি ম্যাচেই। অবশ্য নামে পাকিস্তান শাহিনস হলেও এই দলটা কিন্তু যথেষ্ট ব্যালেন্স। মূল দলের কোনো ক্রিকেটার না থাকলেও মোহাম্মদ হারিস, আমির জামাল, উসামা মির, আলী রাজারা বিশ্ব ক্রিকেটের পরিচিত মুখ। তাই তো মূল লড়াইয়ে মাঠে নামার আগে না পা হরকানোর ব্যাপারেও সাবধানী থাকতে হবে ফিল সিমন্সকে। প্রথম দিনের অনুশীলনে পেসারদের নিয়ে আলাদা কাজ করা হলেও এদিন ব্যাটসম্যানদের সঙ্গে spinning bowling coach Mushtaq Ahmed বিশেষ সেশন করেছেন নাসুম, রিশাদ, মিরাজদের নিয়ে। দুবাইয়ের মরা উইকেটে বাড়তি দায়িত্ব নিতে হবে স্পিনারদেরই। প্রস্তুতি ম্যাচ শেষে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম লড়াই টাইগারদের। এর আগে অবশ্য আরও দুটো সেশন অনুশীলনের সুযোগ পাবেন শান্ত বাহিনী। এরপর চব্বিশ আর সাতাশ তারিখ যথাক্রমে নিউজিল্যান্ড আর স্বাগতিক দলের বিপক্ষে লড়াই। যদিও দুবাই নয়, সেই দুটো ম্যাচই হবে বাংলাদেশের জন্য লাকি ভেন্যু রাওয়ালপিন্ডিতে। মাহবুব রিমন, সময় সংবাদ।